চল শুন সাথিয়া মিষ্টি আরে মিষ্টি লেখো এই মিষ্টিতে মিষ্টি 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 জলপায় করে চিলিপি আচ্ছা আচ্ছা বালুরঘাটের রসকদমব বলছিলাম কি স্যার হ্যাঁ অনেকগুলো লোকসভা হয়ে গেল না বুঝি ব্যাপারটা দু তিনটে অ্যাসেম্বলির মধ্যে রেখে দিলে হতো না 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 সব জায়গা থেকে ময়না जुगाড় করো আমার বাড়ির বাগানে ভিয়েল বসাও বিকি বিনারিলে শেন আমার ছেলে তুই আসা বলিস যে আমরা কালকে বা পরশু যা গুরুদেব ডেট করে দিয়েছি কবে বাবা বলবো না ওখানে গিয়ে বলবো সারপ্রাইজ কাল থেকে আমাকে আর মিট করতে বলবি না তারপর নিজের পরে বোর হয়ে যাবে তারপর নিজেই ডাক এই কনফিডেন্সটা দিয়ে আমাকে প্রপোজ করতে পারিস না তাই তোকে তো আগেই বলেছি ওসব বিয়েটি আমাদের হবে